গণতন্ত্রকামী প্রিয় জনগণ, আসসালামু আলাইকুম। দেশ এবং জনগণ আজ এক গভীর সংকটে। এর আগেও বিভিন্ন সময়ে বাংলাদেশ আরও একাধিকবার এমন নৈরাজ্যের অন্ধকারে নিমজ্জিত হয়েছিল। তবে বারবার প্রতিবার দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তির সাহসী ভূমিকার কারণে দেশ সন্ত্রাস ও নৈরাজ্য মুক্ত হয়েছিল। তলাবিহীন ঝুড়ির অপবাদ গুছিয়ে স্বাধীনতার ঘোষকের নেতৃত্বে দেশ বিদেশে বাংলাদেশ একটি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা পেয়েছিল। Mother of democracy Begum Khaleda জিয়ার আপোষহীন নেতৃত্বে স্বৈরাচারকে পরাজিত করে বাংলাদেশ এশিয়ার এমার্জিং টাইগারে পরিণত হয়েছিল। সেই গণতান্ত্রিক বাংলাদেশ আজ আবারও পথ হারিয়েছে। পঁচাত্তর সালের সাতই নভেম্বরের পরাজিত অপশক্তি মহাজোটের নামে একজোট হয়ে বর্তমানে বাংলাদেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করেছে। দেশকে তাবেদার রাষ্ট্রে বানানোর সুদূর প্রসারী ষড়যন্ত্রের অংশ হিসাবে দুই হাজার নয় সালে ঠান্ডা মাথায় সুপরিকল্পিতভাবে বিডিআর পিলখানায় সেনা কর্মকর্তা হত্যাযজ্ঞের মাধ্যমে দেশের গৌরব ধুলায় মিশিয়ে দেওয়া হয়েছিল। এরপর থেকে আর ঘুরে দাঁড়াতে পারেনি আমাদের প্রিয় বাংলাদেশ। একজন মাত্র ব্যক্তির অবৈধ ক্ষমতার লালসা মেটাতে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ ফ্যাসিবাদের জাতাকলে আজ পিষ্ট। গণতন্ত্রের ঘাতক ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশকে গণতান্ত্রিক বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে ফেলেছে। বর্তমানে সারা বিশ্বে বাংলাদেশের বর্তমানের নিশিরাতের সরকারের পরিচয় government of the mafia, by the mafia, for the mafia. Mafia চক্রের সীমাহীন অবিচার, অনাচার, অত্যাচারে জনজীবনে নাভিশ্বাস উঠেছে। একদিকে চলছে লুটেরা, দুর্নীতিবাজ মাফিয়া চক্রের বিকৃত উল্লাস, অপরদিকে স্বামী, সন্তান, স্বজন আর অধিকার হারা মানুষের নিঃশব্দ ক্রন্দন।
দেশ এবং জনগণের স্বার্থ বিরোধী মাফিয়া চক্রের কর্মকাণ্ড সম্পর্কে গত পনেরো বছর ধরে বিএনপি জনগণের সামনে কথা বলে আসছে। শত বাধা বিপত্তি মোকাবেলা করেও অব্যাহত রেখেছিল বিএনপি তার প্রতিবাদ, প্রতিরোধ এবং আন্দোলন। এ আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বিএনপির অসংখ্য কর্মী জীবন দিয়েছেন, গুম, খুন, অপহরণের শিকার হয়েছেন বহু নেতাকর্মী, বহু নেতাকর্মী হয়েছেন আহত, পঙ্গুত্ব বরণ করেছেন অনেকে। নিশিরাতের মাফিয়া সরকারের বিরুদ্ধে বিএনপি এতদিন যে সকল কথাগুলো বলে আসছিল সমগ্র দেশের মানুষের সামনে, আজকের বাস্তবতায় বিএনপির প্রতিটা কথাই যৌক্তিক এবং সত্য হিসাবে প্রমাণিত হয়েছে। ফলে মানুষের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে বিএনপির দাবিগুলোর প্রতি দেশের মানুষ, জনগণ স্বতঃস্ফূর্ত সমর্থন দিয়েছে। প্রিয় দেশবাসী, দাবিগুলো এখন গণদাবিতে পরিণত হয়েছে এবং এ কারণেই বিশ্বের সকল গণতান্ত্রিক শক্তিগুলো আজ গণদাবির প্রতি, এই গণদাবির প্রতি তাদের নৈতিক সমর্থন জানিয়েছে। দেশের জনগণ বিশ্বাস করে ক্ষমতা কুক্ষিগত করে রাখা মাফিয়া চক্রের হাতে দেশ এবং জনগণের স্বাধীনতা ও সম্মান নিরাপদ নয়। ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশের প্রতিটি সাংবিধানিক এবং বিধিবদ্ধ প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। দুদক এবং নির্বাচন কমিশনের মতন বিচার বিভাগও এখন মাফিয়া সরকারের ইচ্ছা পূরণের হাতিয়ার হিসাবে ব্যবহৃত হচ্ছে। বর্তমানে দেশের সবচেয়ে অবিশ্বস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানটির নাম নির্বাচন কমিশন। সম্প্রতি সময় ঢাকার কথিত একটি উপনির্বাচন এবং নতুন রাজনৈতিক দলকে নিবন্ধন দেওয়া দিয়ে নির্বাচন কমিশনের আচরণ রীতিমতন ফৌজদারি অপরাধের সামিল। বর্তমানে আওয়ামী মাফিয়া সিন্ডিকেটের কাছে জিম্মি বাংলাদেশ, জিম্মি বাংলাদেশের সাধারণ জনগণ। প্রতিটি সেক্টরেই চলছে অনাচার, অনিয়ম। বিদ্যুৎ খাতের লুটেরাদের রেহাই দিতে ফ্যাসিস্ট হাসিনা তার অবৈধ সংসদে পাশ করেছে ইন্ডিমিনিটি আইন। ফ্যাসিস্ট হাসিনা সরাসরি পৃষ্ঠপোষকতায় মাফিয়া চক্র বাজার সিন্ডিকেট করে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম প্রতিনিয়ত বাড়িয়ে চলেছে।
নিশিরাতের সরকারের অবৈধ মন্ত্রী স্পষ্ট করেই কয়দিন আগে বলেছে, বাজার সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নিলে ক্রাইসিস হবে। এই অবৈধ বাণিজ্য মন্ত্রীর এ বক্তব্যের কয়দিন পরেই দেশের সমগ্র জনগণ দেখেছেন বাজার সিন্ডিকেটের সঙ্গে জড়িত তারা মাফিয়া সরকারের প্রধানকে তুষ্ট করার প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। প্রিয় দেশবাসী, এতেই প্রমাণিত হয় দেশের লুটেরা সিন্ডিকেটের প্রধান পৃষ্ঠপোষক খোদ ফ্যাসিস্ট শেখ হাসিনা। প্রিয় দেশবাসী, আওয়ামী দুর্নীতিবাজ কিছু ব্যবসায়ের বাজার সিন্ডিকেটের কারণে বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম প্রতিনিয়ত বেড়ে চলেছে। ফলে অর্থাভাবে, অর্ধাহারে, অনাহারে কাটছে বহু মানুষের জীবন। দেশে চলছে নীরব দুর্ভিক্ষ। দেশে এখন সর্বক্ষেত্রে পাহাড় সম বৈষম্য। শেখ হাসিনার লুটেরা দলের বেপরোয়া লুটপাটের কারণে দেশের প্রায় সবকটি ব্যাংক দেউলিয়া হয়ে গিয়েছে। নির্মম সত্য হল, শেখ হাসিনার মূলনীতি উন্নয়নের নামে দুর্নীতি। প্রিয় দেশবাসী, এই অবস্থার পরিবর্তন অনিবার্য। পরিবর্তনের জন্য দরকার জনগণের ক্ষমতায়ন। আমি বিশ্বাস করি জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতায়ন ছাড়া দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষা এবং টেকসই গণতন্ত্র সম্ভব নয়। জনগণের রাজনৈতিক ক্ষমতায়নের জন্য অন্যতম প্রধান অস্ত্র প্রতিটি নাগরিকের ভোটের অধিকার প্রয়োগের নিশ্চয়তা বিধান। জনগণ দিনের আলোয় নির্ভয় নিরপেক্ষভাবে ভোট প্রদানের সুযোগ পেলে শেখ হাসিনার পক্ষে কখনোই ভোটের মাধ্যমে ক্ষমতায় যাওয়া কিংবা থাকা সম্ভব নয়। এ কারণেই ক্ষমতা দখল করেই শেখ হাসিনা প্রথমেই জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। দেশের জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে ফ্যাসিস্ট হাসিনা বিনা ভোটে রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত করে রাখতেই প্রকাশ্যে অন্য দেশের করুণা ভিক্ষা করেছে। অবৈধ ক্ষমতার লালসা মেটাতে এভাবেই অন্য দেশের করুণা ভিক্ষা করার মাধ্যমেই ফ্যাসিস্ট হাসিনা স্বাধীন বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে করেছে অপমানিত।
প্রিয় দেশবাসী, দেশে বর্তমানে প্রায় বারো কোটি ভোটার। ভোটার তালিকায় এর মধ্যে গত এক দশকে তরুণ প্রজন্মের প্রায় তিন কোটি ভোটার যুক্ত হয়েছেন। কিন্তু তরুণ প্রজন্মের এইসব ভোটারদেরকে গত কয়েকটি জাতীয় নির্বাচনে ভোট দিতে দেওয়া হয়নি। আজকের তরুণরাই আগামী দিনের বাংলাদেশ। অথচ জীবনের শুরুতেই এই তরুণ প্রজন্মকে মিথ্যাচার আর প্রতারণার সঙ্গে পরিচিত হতে বাধ্য করা হয়েছে। তরুণ প্রজন্ম জীবনের শুরুতেই দেখেছে তাদের ভোটের অধিকার কেড়ে নিয়ে রাষ্ট্র ক্ষমতা দখল করে রেখেছে এক মিথ্যাবাদী প্রতারক সরকার। ভোট ডাকাত মাফিয়া সরকার তরুণ প্রজন্মের সামনে লুটপাট, দুর্নীতি, মিথ্যাচার ছাড়া আর কোনো আদর্শ উপস্থাপন করতে পারেনি বলেই অন্যের স্বার্থ রক্ষায় কিছু তরুণ তাদেরই সহপাঠী আবরারকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। প্রিয় দেশবাসী, সুতরাং বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি আধুনিক ও নিরাপদ বাংলাদেশ গড়ার লক্ষ্যে বিএনপির আন্দোলন অব্যাহত রয়েছে। এই আন্দোলনকে সফল করতে নাগরিকদের লুণ্ঠিত ভোটের অধিকার পুনরুদ্ধারই বিএনপির প্রথম অগ্রাধিকার। লুণ্ঠিত ভোটের অধিকার পুনরুদ্ধারের চলমান এই আন্দোলনে বিএনপির অসংখ্য কর্মী হতাহত হয়েছেন। হামলা, মামলা, নির্যাতনের শিকারে পরিণত হয়েছেন আরও বহু। এই আন্দোলনে শহীদদের কাতারে সর্বশেষ সামিল হয়েছেন লক্ষ্মীপুরের সজীব। গণতন্ত্র, মানবাধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠার চলমান এই আন্দোলনে শহীদদের মিছিল হয়তো আরও দীর্ঘ হবে। ক্ষমতা আঁকড়ে রাখতে ফ্যাসিস্টরা হয়তো আরও মরণ কামড় দেবে। প্রিয় দেশবাসী, জনগণের ঐক্যবদ্ধ আন্দোলন ইতিমধ্যেই মাফিয়া সরকারের ভিত নড়িয়ে দিয়েছে। দেশে যেমন ফ্যাসিস্ট সরকারের আয়ু কমতে শুরু করেছে, একইভাবে তাদের বিদেশে পালানোর পথও রুদ্ধ হয়ে আসছে। নিজেদের করুণ পরিণতি ঠেকাতে ফ্যাসিস্ট সরকার এখন একাত্তর সালের মতো তথাকথিত পিস কমিটি গঠন করেছে।
একাত্তর সালে পিস কমিটি গঠন করেও হানাদার বাহিনী বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন দমাতে পারেনি। বর্তমানেও আওয়ামী পিস কমিটি দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার চলমান আন্দোলন দমাতে পারবেন না। চলমান আন্দোলনকে চূড়ান্ত সফলতায় নিতে বিএনপি এবং গণতান্ত্রিকামী সকল রাজনৈতিক দল আগামী সাতাইশে জুলাই রাজধানী ঢাকায় মহাসমাবেশ আহ্বান করেছে। এই সমাবেশ, প্রিয় দেশবাসী, স্রেফ কোনো একটি রাজনৈতিক দলের ক্ষমতায় যাওয়ার সমাবেশ নয়। এই সমাবেশ ছাত্র, তরুণ, যুবক, নারী, শিশু এবং সকল শ্রেণী পেশার মানুষের জন্য একটি নিরাপদ বাংলাদেশ গড়ার সমাবেশ। এ সমাবেশ সাংবাদিকরা যাতে স্বাধীনভাবে লিখতে পারেন সেই অধিকার প্রতিষ্ঠার জন্য এ সমাবেশ। এই সমাবেশ মানবাধিকার কর্মীরা যাতে স্বাধীনভাবে কাজ করতে পারেন সেই পরিবেশ তৈরির জন্য এই সমাবেশ। এই সমাবেশ দেশের সিভিল সোসাইটি যাতে নিরাপদ পরিবেশে নিজেদের মতামত ব্যক্ত করতে পারেন তেমন রাষ্ট্র ও সমাজ প্রতিষ্ঠার সমাবেশ। প্রিয় দেশবাসী, এই সমাবেশ বারো কোটি মানুষের লুণ্ঠিত ভোটের অধিকার পুনরুদ্ধারের সমাবেশ। এ সমাবেশ রাজনীতিবিদরা যাতে মানুষের পক্ষে নির্ভয়ে কথা বলতে পারেন সেই অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। প্রিয় দেশবাসী, সর্বোপরি এই সমাবেশ, এই আন্দোলন গণতন্ত্র বিরোধী ফ্যাসিস্টদের কবল থেকে দেশকে উদ্ধার করে জনগণের বাংলাদেশ জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার আন্দোলন। তাই এই আন্দোলনে স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিকামী জনগণের স্লোগান টেক ব্যাক বাংলাদেশ। শুধু দেশের গণতান্ত্রিকামী জনগণই নয়, গণতন্ত্র ও মানবাধিকার প্রতিষ্ঠার এই আন্দোলনে বিশ্বের সকল গণতান্ত্রিকামী শক্তিরও নৈতিক সমর্থন রয়েছে। প্রিয় দেশবাসী, আমি এখন র্যাব, পুলিশ এবং জনপ্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের উদ্দেশ্যে বলতে চাই, একজন সচেতন নাগরিক হিসাবে কোনো না কোনো রাজনৈতিক দলের প্রতি আপনার সমর্থন থাকতেই পারে, থাকাটাই স্বাভাবিক। তবে বিএনপি আশা করে প্রজাতন্ত্রের একজন কর্মকর্তা বা কর্মচারী হিসাবে সেই সমর্থন ব্যক্ত করার একমাত্র জায়গা হওয়া উচিত ভোট কেন্দ্র। আপনার উপর রাষ্ট্র কর্তৃক অর্পিত দায়িত্বের অপব্যবহার করে মানুষের ভোটের অধিকার হরণের সঙ্গে দয়া করে নিজেকে জড়িত করবেন না। আপনি নিজেই নিজেকে জিজ্ঞাসা করুন, ফ্যাসিস্ট সরকারের আমলে অনুষ্ঠিত বিগত কয়েকটি জাতীয় নির্বাচনে আপনি কি আপনার নিজের ভোটটি দিতে পেরেছেন? আপনার পরিবারের সদস্যগণ কি ভোট দিতে পেরেছেন নিরপেক্ষভাবে, নির্ভয়ে? পারেনি। আপনাদের কেউ কেউ হয়তো নিশিরাতে একাই একাধিক ভোটের বাক্স ভর্তি করে বর্তমানের ভোট ডাকাতদের সহযোগী হতে পেরেছেন, কিন্তু নিজের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার গৌরবজনক সম্মানটি অর্জন করতে পারেননি। সুতরাং জনগণের চলমান যে আন্দোলন, এই আন্দোলন আপনি যাতে আপনার নিজের ভোট দিতে পারেন সেই অধিকার আদায়ের আন্দোলন, এই অধিকার প্রতিষ্ঠার আন্দোলন। জনগণের চলমান এই আন্দোলন প্রশাসনের বিরুদ্ধে নয়। জনপ্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের উদ্দেশ্যে আবারও পরিষ্কারভাবে আরেকটি কথা আমি বলতে চাই, আপনারা সতর্ক থাকবেন। জনগণের আন্দোলন সম্পর্কে মাফিয়া সরকার নানা রকম গুজব ছড়িয়ে আপনাদের মধ্যে আতঙ্ক ছড়ানোর চেষ্টা করবে। আপনারা মাফিয়া চক্রের ছড়ানো গুজবে কান দেবেন না। আপনাদের কারো ভয়ের কোনো কারণ নেই। আপনারা নিজেকে ফ্যাসিস্ট হাসিনার অবৈধ ক্ষমতার লালসা মেটানোর হাতিয়ারে দয়া করে পরিণত করবেন না। মনে রাখবেন, আপনাকে ব্যবহার করা শেষ হয়ে গেলে মাফিয়া চক্র আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। আপনাদের প্রতি আমাদের আহ্বান, আপনারা অযথা আন্দোলনকারী জনগণকে হয়রানি করবেন না। আন্দোলনকারী জনগণ আপনাদের শত্রু নন। আপনাদের অবশ্যই স্মরণ রাখতে হবে, আপনারা প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী, কোনো দলের কেউ নন আপনারা, কোনো দলের নন আপনারা। প্রিয় দেশবাসী, ফ্যাসিস্ট হাসিনা গত পনেরো বছরে নিজের দলীয় স্বার্থে প্রশাসনের নিরপেক্ষ চরিত্রকে নষ্ট করে দিয়েছে। আমি বিএনপির পক্ষ থেকে প্রশাসনের সকল কর্মকর্তা কর্মচারীদেরকে আশ্বস্ত করে বলতে চাই, জনগণের রায় বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে প্রশাসনের কোনো কর্মকর্তা কর্মচারী আপনারা কেউ অযথা রাজনৈতিক কারণে বা অন্য কোনো প্রতিহিংসামূলক আচরণের শিকার হবেন না। বরং ফ্যাসিস্ট হাসিনার প্রশাসনে আপনাদের কেউ আইন অনুযায়ী কাজ করার কারণে বিপদে যদি পড়েন কিংবা চাকরি হারালে ভবিষ্যৎ গণতান্ত্রিক সরকার অবশ্যই আপনাদের বিষয়টি ইতিবাচকভাবে বিবেচনা করবে। গণতন্ত্রকামী প্রিয় দেশবাসী, দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার চলমান আন্দোলনকে চূড়ান্ত সফলতা দেওয়ার লক্ষ্যে আমি একটি বিষয়ের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে দুটি কথা বলতে চাই। দেশ এখন দুভাগে বিভক্ত। একদিকে বিনা ভোটে রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত করে রাখা তাবেদার অপশক্তি, অপরদিকে বাংলাদেশের পক্ষের গণতন্ত্রকামী দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তি। সুতরাং সিদ্ধান্ত নেবার চূড়ান্ত সময় এসেছে। সিদ্ধান্ত আপনার, আপনি কোন পক্ষে যাবেন? আপনি কি গণতন্ত্র বিরোধী রক্ত পিপাসু ফ্যাসিস্ট সরকারের কথিত পিস কমিটির তালিকায় নাম লেখাবেন, নাকি দেশ এবং জনগণের স্বাধীনতার পক্ষের দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তির সমাবেশে যোগদান করবেন? ধর্ম বর্ণ নির্বিশেষে দেশের গণতন্ত্রকামী সকল শ্রেণী পেশার জনগণ যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে সমাবেশে যোগ দেই, তাহলে ফ্যাসিস্ট সরকার জনগণের দাবি মানতে বাধ্য। জনগণের এখন একটাই দফা, দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। শেখ হাসিনাকে রাষ্ট্রীয় ক্ষমতার বাইরে রেখে নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। অবৈধ সরকার, অবৈধ সংসদ আর বর্তমানের মেরুদণ্ডহীন নির্বাচন কমিশন রেখে কখনোই নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে না, হতে পারে না, জনগণ হতে দেবে না। গণতন্ত্রকামী প্রিয় ভাই ও বোনেরা, ফ্যাসিস্ট মাফিয়া চক্রের কাছে জনগণ আর জিম্মি থাকতে পারে না। মাফিয়া চক্রের বিরুদ্ধে গণতান্ত্রিককামী জনগণ জেগে উঠেছে। আসুন, আর দেরি নয়, সারা দেশ থেকে ভোটের অধিকার আদায়ের মিছিলে আমরা সামিল হই। দলে দলে ঐক্যবদ্ধভাবে আগামী সাতাইশে জুলাই ঢাকার মহাসমাবেশে যোগ দেই। স্লোগান তুলি, বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। আসুন আজ এই মুহূর্তে আবারও শপথ নেই, দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার জন্য এক দফা দাবি আদায় লড়ব একসাথে, রাষ্ট্র মেরামতে একত্রিশ দফার আলোকে দেশ গড়ব একসাথে। প্রিয় দেশবাসী, এবার যদি ফ্যাসিস্ট শেখ হাসিনা দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠেরো সালের মতন জনগণের ভোট ডাকাতি করার সুযোগ পায়, তাহলে দেশ চূড়ান্তভাবে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হবে। ভোটের অধিকার হারিয়ে, মানুষের অধিকার হারিয়ে, মানবিক মর্যাদা হারিয়ে স্বাধীন দেশে জনগণকে পরাধীন হয়ে বেঁচে থাকতে হবে। সুতরাং আপনার এবং আমার এবং আমাদের সকলের দৃঢ় এবং সাহসী সিদ্ধান্তের উপরেই নির্ভর করছে গণতান্ত্রিক আমি জনগণের নিরাপদ ভবিষ্যৎ। আমাদের মনে রাখতে হবে অবশ্যই, রাষ্ট্র ক্ষমতা জবরদখল করে রাখা ফ্যাসিস্ট অপশক্তি যতই হুমকি ধমকি দিক, তারা সংখ্যায় নগণ্য। অপরদিকে গণতান্ত্রিক আমি জনগণ সংখ্যা অসংখ্য অগণিত। সুতরাং সমাবেশে আপনার সক্রিয় অংশগ্রহণ বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার আন্দোলনকে পৌঁছে দিতে পারে তার সফল গন্তব্যে। প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, স্বাধীনতার ঘোষকের একজন সৈনিক, বিএনপির একজন নেতা, একজন কর্মী বেঁচে থাকতে গণতান্ত্রিক আমি জনগণের আন্দোলন ব্যর্থ হবে না। বায়ান্নর ভাষা আন্দোলন জনগণ ব্যর্থ হতে দেয়নি। একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ জনগণ ব্যর্থ হতে দেয়নি। স্বৈরাচার বিরোধী আন্দোলন জনগণ ব্যর্থ হতে দেয়নি।
ইনশাল্লাহ ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে গণতন্ত্রের পুনরুদ্ধার, ভোটের অধিকার পুনরুদ্ধারের আন্দোলনও ব্যর্থ হবে না। দাবি আদায় করেই আমরা ঘরে ফিরে যাব। জনগণের বিজয় হবেই হবেই ইনশাল্লাহ। বিজয় সন্নিকটে, বিজয় সুনিশ্চিত ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।